এখন আমরা খাচ্ছি মালপোয়া পিঠা, খুব সুন্দর বানাইছে, তবে এটা চিনির পরিমাণ একটু কম স্যার মনে হচ্ছে। আমরা এখন তারুণ্য মেলায় এই অংশটা সাজানো হয়েছে ইউনো মহোদয় স্যারের জন্য। স্যার আসলে স্যারকে আমরা ফুল দিয়ে বরণ করে নেব। চলে যাবো, এখানে প্রচুর ভিড় মনে হচ্ছে। বাহ, দেখি ম্যাডাম একটু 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 দেখি এখানে কি অবস্থা হচ্ছে দেখে নি। এটা কোন কোন শ্রেণীর স্টল এটা? ও এইচএসসি, তোমাদের তো অনেক আয়োজন। এটা হচ্ছে রোল, চিকেন রোল কত করে বিক্রি করতেছো? এইটা কি নারকেল দিয়ে তৈরি করা, কত করে? আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছো? এইটা কি কেক? কেক কত বলো? ওইটা কি কেক? পিস কত করে? এইটা ভ্যানিলা 60 টাকা। আর ওর পাশে ওইটা 50। তা বলতে পারে না। আচ্ছা গেল
সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা রাখছি আপনারা সকলে অনেক ভালো আছেন। ইউটিউবে আমি মূলত ইনফরমেশন শেয়ারিং, ডেইলি লাইফ এবং ঘোরাঘুরি রিলেটেড ভিডিও আপলোড করি, কিন্তু এই কন্টেন্টটি সম্পূর্ণ ব্যতিক্রম। কিছু মাস আগে আমার স্কুলে তারুণ্য মেলা হয়েছিল, তো এত সুন্দর একটি ভিডিও আমার ফোনে দীর্ঘদিন ধরে রয়েছে। তো আমি ভাবলাম কেন নয়, আমি তো আমার বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে আপলোড করেই থাকি, তবে আমার স্কুলের এই প্রোগ্রামটি এত সুন্দর একটি তারুণ্য মেলার প্রোগ্রামটি কেন আমি আপলোড করব না? তো সেই জন্যই এই ভিডিওটি একটু ব্যতিক্রম হলেও আমার চ্যানেলে আপলোড করা। আশা রাখছি ভিডিওটি আপনাদেরকে অনেক ভালো লাগবে। আপনাদের যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, বিশেষ করে বিক্রমপুরের নিবাসী, দূরপ্রবাস থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে দূরপ্রবাসের কোন জায়গা থেকে, কোন দেশ থেকে আপনি ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, আশা রাখছি ভিডিওটা আপনাদের সকলে অনেক ভালো লাগবে।
তারুণ্য উৎসব।
তো সকলে অনেক ভালো থাকবেন।
এই তোমরা কি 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 বিক্রি করতেছো এখানে?
অনেক ধরনের পরীক্ষা লটারি লটারি লটারি।
আচ্ছা
মাত্র টিকিটের মূল্য 20 টাকা, মাত্র টিকিটের মূল্য 20 টাকা।
আচ্ছা আচ্ছা
টিকিট সীমিত, অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে।
আচ্ছা, আমাদের প্রাইসটা একটু বলো।
আগে আসলে আগে পাবে, পরে আসলে টিকিট পাবে না, শেষ হয়ে যাবে।
এইটা কি? এটার দাম কত গো?
এটার দাম স্যার ওই যে আমাদের মেনু কার্ড আছে স্যার, আপনি ওইটা ইউজ করতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে মেনু কার্ড।
মেলার আরেকটি বিশেষ আকর্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান।
আচ্ছা, এটা হচ্ছে মেনু কার্ড। চিতই পিঠা, দুধ চিতই, তারপরে স্টাপি,
সাংস্কৃতিক অনুষ্ঠানে থাকবে বিভিন্ন শিল্পীদের নাচ, গান এবং নাটক।
সেমাই, বিবিখানা পিঠা কোনটা?
নাচ, গান এবং নাটক।
বিবিখানা,
সকলকে মেলায় আমন্ত্রণ জানাচ্ছে, সকলকে মেলায় আমন্ত্রণ জানাচ্ছে।
বিবিখানা পিঠা। আচ্ছা, এইটা বিবিখানা পিঠা, এটা বিক্রমপুরের অনেক নাম করা একটা পিঠা।
জি স্যার।
আচ্ছা, তারপর হচ্ছে
সেমাই
মালপোয়া।
মালপোয়া স্যার, ওই যে মালপোয়া
হ্যাঁ, এটা হচ্ছে মালপোয়া। আচ্ছা, নকশি পিঠা,
স্যার, ওই যে আমাদের নকশি পিঠা।
এটা কত করে বিক্রি হচ্ছে? নকশি পিঠা 20 টাকা করে। খাবারের মূল্য তো অনেক কম। তারপর হচ্ছে পাটি সাপটা পিঠা এটা। তারপর আছে সুজির কালো জাম, সুজির কালো জাম, সুজির কালো জামটা কই? ওটা শেষ হয়ে গেছে। আচ্ছা, আরো আছে হরেক রকমের পিঠা। হ্যাঁ, খুব সুন্দর একটা স্টল। সার্বিক দায়িত্ব রয়েছেন আমাদের ম্যাডাম, তো ম্যাডামকে অনেক ধন্যবাদ।
স্যার এছাড়াও আমাদের এখানে আচার, দেন পান পাওয়া যাবে, মিষ্টি পান।
আচ্ছা
এছাড়াও মিষ্টি ধনিয়া পাইতে পারেন, যেটা খেলে আপনাদের হজম শক্তি আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আপনারা আমাদের স্টল থেকে এগুলো পাইতে পারেন।
দেখি এইখানে কি হচ্ছে। তারুণ্য উৎসব এর একটা স্টল। এই, এটা কোন শ্রেণীর স্টল? ক্লাস 10। তোমরা কি কি আইটেম একটু দেখাও করতেছো। মেনু কার্ড আছে না তোমাদের? তোমাদের মেনু কার্ডটা আমাকে দাও একটু দেখি। মেনু কার্ড ছাড়া তোমরা কাস্টমার হ্যান্ডেল করতে পারবে না। আচ্ছা, এটা কি পিঠা বলো?
তারুণ্যের মেলা, তারুণ্যের মেলা, তারুণ্যের মেলা।
এটা কি পিঠা?
মেধাই মন্ডল অনাথ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত
কত করে বিক্রি করতেছো?
30 টাকা।
30 টাকা। এটা মোমো, চিকেন মোমো 10 টাকা পিস।
তারুণ্য উৎসব, তারুণ্যের মেলা, তারুণ্যের মেলা।
এটা কি পিঠা? জামাই পিঠা।
জামাই পিঠা 10 টাকা।
আচ্ছা, এটা কি পিঠা বলো?
মেলায় সকলকে আমন্ত্রণ জানাচ্ছে।
চিতই পিঠা। কত করে বিক্রি করতেছো? 20 টাকা। এটা পাটি সাপটা 20 টাকা। বাহ, এটা তো অনেক সুন্দর। এটা কি পিঠা? কি পিঠা, কি নামটা কি?
কুমড়ি পিঠা, কুমড়ি পিঠা।
কুমড়ি পিঠা, কুমড়ি পিঠা। এটা কি পিঠা? কি কেক? ও আচ্ছা। আর এটা
এটা কাটা পিঠা।
কাটা পিঠা। এই পিঠাটা
অর্ধেক খাবার তো হ্যাঁ নি।
যাক, তো এটা ছিল নবম শ্রেণীর স্টল। আর পরবর্তীতে আমরা দশম শ্রেণী। কি কি বেচতেছো বলো স্টলে?
স্যার, হাঁসের মাংস, চিতলি, ঝালমুড়ি, চানাচুর।
আচ্ছা, আমাদের প্রাইসটা একটু বলো, মূল্যটা বলে দাও।
হাঁসের মাংস 300 টাকা, চিতলি 10 টাকা, মালাইটা 30 টাকা, ঝালমুড়ি 20 টাকা, চানাচুর 20 টাকা, ছোলা 20 টাকা।
আচ্ছা আচ্ছা, তোমরা কে কে আসো এখানে? মিম,
সীমিত। প্রথম পুরস্কার একটি মোবাইল, প্রথম পুরস্কার একটি মোবাইল। তিনটি পুরস্কার আছে, তিনটি পুরস্কার।
দেখে এখানে আসি। এটা কোন শ্রেণীর স্টল এটা?
ষষ্ঠম শ্রেণী।
তোমরা কি কি এখানে বিক্রি করতেছো?
ফুলদানি আর মাটির জিনিস।
মাটির জিনিস এবং ফুলদানি। আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর, তোমাদের স্টলটা তো অনেক সুন্দর হয়েছে। তোমার নাম কি? আর তোমার নাম? আইমান। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, পরের স্টলে আমরা আসি। হ্যাঁ, এটা কিসের স্টল? হ্যাঁ।